আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তার সর ঝুঁকাইয়া তার যেটা গুনাহ করছে তার কাছে মাফি চাওয়া লাগবো। 2 নম্বর হইল গিয়া যেটা গুনাহ করছে ওটা গুনাহ থেকে মাফি চাওয়া লাগবো। আর 3 নম্বর হইল গিয়া আর গুনাহ করতাম, 2 নম্বর আর গুনাহ করতাম নাই, ওটা পুক্তা ইরাদা করা লাগবো। আর 3 নম্বর কিতা করা লাগবো? দিল তাকিয়া মাফি চাওয়া লাগবো। 1 নম্বর হইল গিয়া যেটা গুনাহ হল করিলাইছে ওটা থাকি শর্মিন্দিকে এখতিয়ার করিয়া আল্লাহর কাছে খান দিব আর হইব। 2 নম্বর হইল গিয়া গুনাহ আগে দিয়া করতো না, ওখানের পুক্তা ইরাদা করব। আর 3 নম্বর হইল গিয়া যে গুনাহ কত তো গুনাহ করিলাইছে এটা তো গুনাহ করতো না, 3 নম্বর দিল তাকে পুক্তা ইরাদা করব আর মাফি চাইব আল্লাহর কাছে, কান্দিয়া কান্দিয়া মাফি চাইব, কইব আল্লাহ আমি আর গুনাহ করতাম নাই, আমার গুনারে মাফ করিয়া দিলাম। সাচ্চা তওবা করনেওয়ালা, দিল তাকে তওবা করনেওয়ালা রে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়া আখিরাতের কামিয়াবি হাসিল করবা। কিয়ামতের দিন রসওয়া করতা নাই, জলিল করতা নাই, লক্ষ কোটি মানুষের সামনে তারে জলিল করতা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাইজ্জত তারে কিতা করবার জন্য দান করবা। আর কিতা করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নূর দিয়া, তার নূর দিয়া তারে ডাকি ডাকি জান্নাতের মধ্যে দাখিল করে লইবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরো ফরমাইতরা হইতরা মুমিনের দোয়া করার তরিকা আছে। মুমিন আল্লাহর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওখান পর্যন্ত কইয়া দিতরা মুমিন কিলা দোয়া করতো আল্লাহর কাছে। কইতরা আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াই গাই দিতরা, কইতরা বলে দোয়া করো আল্লাহ আমার নূর রে ফুরা করিয়া দেও, আল্লাহ আমারে মাফ করিয়া দেও, আল্লাহ আমারে মাফ করিয়া দেও। আল্লাহ তাআলা আমরা রে তওবা করতাম আর মাফি কিলে চাইতাম সব শিখাইয়া দিতরা, কিন্তু আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে হরাইর, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডর খৌফ আমরার ভিতরে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন তুমি কিতা করবাই, তোমার মায়া হয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার মাফ করিয়া দিলেই বা। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার চাইবা কিলা খালি তোমার কিলা নেকি দেওয়া যায়, কিলা নেকি দেওয়া যায়। হাদিস শরীফের মধ্যে আইছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিরমিজি শরীফের মধ্যে এক হাদিস আনছেন, হযরত তিবরানি রহমতুল্লাহ আলাইহি তান কিতাবের মধ্যে আনছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন যে মানছে রোজ কমাস কম এক মর্তবা আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত পড়িব। যে মানছে রোজ কমাস কম একবার আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত পড়িব, দোয়া করব, বো আল্লাহ তামাম মুমিন মুমিনাত রে মাফ করিয়া দে, এই কথা কইব। আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতা করবাম তার লগে হর দুনিয়ার মুমিন অখলর মাঝ তাকিয়া গেছ তাকিয়া একটা একটা নাকি তার নামায় আমলের মধ্যে নিয়ে ডালিবা।
মুমিন বুয়া বই কইতে।
হর মুমিন অখলর গেছ তাকিয়া একটা একটা নাকি হল তার নামায় আমলের মধ্যে আনিয়ে দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্দা যখন তওবার লাগাই তওবা করে লইব তো আল্লাহ পাক রব্বুল আলামিনে তারে মাফ করিয়া দিলাইবা, তার সমস্ত গুনাহগুলোরে মাফ করিয়া দিয়া তারে বেলা হিসাবে জান্নাতুল ফিরদাউস নসিব করে লইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইলা বহুত মহব্বত হল, বহুত মহব্বতর জিনিস আল্লাহ পাকর মহব্বত আমরার দিলের তাকে দিল থেকে হরাই লইছি। সাহাবায়ে কেরাম হলর দিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত হল ভরপুর আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে অত মাইল আসলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের মধ্যে অত কায়মার দায় মসলার ভাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকারে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেটা হইয়া গেছেন এটার মধ্যে ওলা পাবন্দ আসলা, ওলা পাবন্দ আসলাম। যে এই সময় কিতা হইতো, আজান হইতো, কোরআন যদি উফরে তুলিতা, কোরআন ঝাড়ু ফারার লাগিয়া কোরআন উফরে রাখি নিলে আর কোরআন ফিরিয়া মাটিত ফেলাইতা না, কোরআন দিয়ার সেদ মারতা না। আল্লাহর হুকুম হয়ে গেলে আল্লাহর মসজিদের মধ্যে রওনা দিলেইতা। আজ আমরার হালত কিলাইয়া মুসলমান হল, আমরার হালত বিগড়াইল, আমরা মসজিদ থেকে দূরে, আমরা আল্লাহর হুকুম থেকে দূরে, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা থেকে দূরে।
সাহাবায়ে কেরাম অকলর ওলা মায়া আসলো, মহব্বত অকল আসলো, যে মহব্বতের কারণে তারা দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইয়া কবরের মধ্যে গেছইন। ইলা ভরপুর ওয়াকিয়াত অকল আছে। এক ওয়াকিয়া হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাদ বড় কালার বড় বদসুরত এক সাহাবী আছলা, যে শাদী করার লাগিয়া মদিনা মুনাওয়ারার মধ্যে আর যে যে বাড়ির কিতা হল কইনা অকল আছলা, ফুড়িন আছলা, ইতা বাড়িত তো গিয়া শাদির দরখাস্ত করছইন শাদি করার লাগিয়া। কিন্তু তাইন বদসুরত আর কালা অওয়ার কারণে মদিনার কুনু মানষে তান লগে ফুড়িন শাদি দিবার লগে তৈয়ার অইছে না, খেদাইয়া দিলাইছে। এক দফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে গেছইন, বড় মাজুর অইয়া, বড় বেজার অইয়া গিয়া কইতরা, "ইয়া রাসূলুল্লাহ, আমার কালাপনে, আমার বদসুরতে কিতা আমার এই জান্নাতো যাইতে রুকিলাইবো নি?" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, ইয়া সাদ, না, না, ইলা কুন্তা নায়। যদি ইমানওয়ালা অই যাও, তুমি যদি ঠিক ঠিক ইমানওয়ালা অই যাও, তো তুমার বদসুরতে তুমার কালাপনে জান্নাতো যাইতে রুকতো নায়। এই সময় লগে লগে হযরতে সাদ কিতা করলা, কালিমা পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনর উপরে ইমান রে জাহির করলা। আল্লাহ, আল্লাহর রসুলর উপরে ইমান রে জাহির করলা। করার সঙ্গে সঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাদরে কইলা, "ইয়া সাদ, তুমি যাও মদিনা মুনাওয়ারার মধ্যে সব থাকি বালা পরিবার, সব থাকি ধনী, সব থাকি টেকাওয়ালা, সব থাকি ঘরর মধ্যে সব থাকি শিক্ষিত, সব থাকি সুন্দর যে ফুড়ি উমর বিন আমর, উমর বিন সকফি, সকফির ফুড়ি।" কইলা, তানে গিয়া কইও, আমি নবীয়ে কিতা করছি, তান ফুড়িরে সব থাকি সুন্দর দেন, এনরে তুমার লাগি শাদি দিলাইছি, তুমার লগে দিলাইতা। এই সময় হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলা, গিয়ার যাওয়ার লগে লগে গিয়া তান মা বাপরে, এই ফুড়িরে, মেয়ের মা বাপরে কইলা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তুমাতানর সব থাকি সুন্দর ফুড়ি, লেখাপড়াওয়ালা সব থাকি সুন্দর ফুড়িরে আমার লাগি শাদি দিছইন, তুমি না আমার লগে দিলাইতায়। কইতে হযরতে আমর বিন সকফি কইলা, না করি দিলা, ইনকার করিয়া।
হযরত সাদরে খেদাইয়া দিলাইলা, কইলা, না, আমি কিতা করতাম নায়, তুমার লগে আমার ফুড়িরে শাদি দিতাম নায়। এই কথা শোনার লগে লগে হযরত সাদ আই গেছইন। আইতে এই মেয়ে, যে মেয়ের শাদির প্রস্তাব লইয়া গেছলা, এই মেয়ে ঘর থাকি কইলা, ইয়া আব্বাজান, আল্লাহ, আল্লাহর রসুলর হুকুমরে অমান্য করছো, খুদা না খাস্তা আমার ডর করে, তুমাতান উপরে কিতা অর নি, আল্লাহর কুনু হুকুম আই যার নি, আল্লাহর কুনু ওহী নাজিল অই যার নি? এই সময় এই সাদ কিতা, এই আমর বিন সাকাফি কিতা করলা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে গেলা, গিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করছি তাইন সাদে মিছা মাতিছইন, সাদে মিছা মাতর কারণে আমি মনে করছি মিছা মাতর, মিছা মাতিছইন, তার লাগি কিতা করছি, তানে খেদাইয়া দিলাইছি। এখন কিতা করলা? তওবা করলা, তাইন লগে লগে তওবা করিয়া কইলা, যাও, আমার ফুড়ি আমি সাদর লগে দিলাইলাম। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে মেয়ে, তাইন কইতরা আল্লাহর কুনু ওহী আই যিবো নি, আল্লাহর ওহী আই গেছে, আল্লাহর অত পছন্দ আইছে, তান মা দিগান কোরআনে কারীমর মধ্যে তুলিয়া ধরছইন। কোরআনে কারীমর মধ্যে এই মেয়ের যেটা মা তখন তুলিয়া ধরছইন আল্লাহ পাক রব্বুল আলামিনে। কইতরা, وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم، ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا. আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم، ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا. আল্লাহ, আল্লাহর রসুলে কুনু হুকুম করিয়া আনলে, মুমিন কুনু মুমিনর উপরে আল্লাহ, আল্লাহর রসুলে কুনু হুকুম করিয়া আনলে, এই হুকুমরে যদি কেউ অমান্য করে, তে কিতা অইবো? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, হে কিতা অইবো? গুমরা অইবো, জলিল অইবো, ধ্বংস অইবো। যার কারণে হযরত আমর বিন সাকাফিয়ে কিতা করলা? তওবা করিয়া তান মেয়েরে দিলাইলা। এরপরে কিতা করলা? সাদর লগে হযরত সাদে লইয়া গেলা ঘরো রাখিয়া, তান স্ত্রীরে ঘরো রাখিয়া, স্ত্রীর লগে একটু পয়সা লইয়া কিতা করলা? বাজারর মধ্যে গেলা কিছু সামান কিনার লাগিয়া। যাওয়ার সঙ্গে সঙ্গে যুদ্ধর ঘোষণা অইগেল, এলান করিয়া দেওয়া অইল, যুদ্ধ যাওয়া অইতো।
যুদ্ধর খবর শুনিয়া স্ত্রী উরি সব পাউরিয়া তো আশিক আসলা আল্লাহ, সাহাবায়ে কেরাম হল তো আশিক আসলা, আল্লাহর তো পাগল আসলাম। স্ত্রীর লগে সামান লওয়া বাদ দিয়া, স্ত্রীর লগে সামান লওয়া বাদ দিয়া যুদ্ধর লগে তলোয়ার নেজা গুড়াও তা জিনিস কিতা করলা খরিদ করিয়া যুদ্ধর দিকে রওনা দিলাইলা। যুদ্ধর দিকে যুদ্ধত গিয়া যুদ্ধ করতে করতে হযরত সাদ শহীদ হয়ে গেলাম। হযরত সাদ শহীদ হওয়ার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বড় বেজার হইয়া হযরত সাদর মাতারে দান কুলোর মধ্যে লইয়া ফরমাইতরা তলোয়ার যেতে সামান আসলো কথা দান শ্বশুরালোর মধ্যে পাঠাই সাদর লগে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমার ফুল থেকে আরো সুন্দর সুন্দর ফুল জান্নাতের মধ্যে সাজিয়ে দিলাইছন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বালা সাহাবী, বড় নেক সাহাবী আসলা। দুনিয়ার মধ্যে দা সার্টিফিকেট জান্নাতের সার্টিফিকেট পাওয়ানেওয়ালা সাহাবী হযরত বিলাল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম হল দুনিয়ার কোনায় কোনায় দ্বীনের দাওয়াত লইয়া দুনিয়ার কোনায় কোনায় দ্বীন রে প্রচার করার লাগিয়া দুনিয়ার কোনায় কোনায় দ্বীন রে প্রচার করার লাগে সাহাবায়ে কেরাম হল গাইড লইয়া গাইড উসকা লইয়া তার গুড়া লইয়া বার হয়ে গেছেন। এই সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শামর দিকে দাওয়াত রওনা দেওয়া লাগাই দিলা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, ও বিলাল, তুমি সফর করার জরুরত নাই, তুমি মদিনার মধ্যে থাকি যাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খয় হযরত বিলাল রয়ে গেল। যেই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পরে হযরত বিলাল আর মদিনাত রুকিল না, মদিনা থেকে রওনা দিলাইলা সময়ের দিকে। এই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, ও বিলাল, তুমি থাকি যাও, তুমি মদিনার মধ্যে থাকি যাও, তুমি যাওয়ার কোনো জরুরত নাই। এই সময় হযরত বিলাল জবাব দিছেন, আমি আল্লাহর রসুলের কাছ থেকে শুনছি, আল্লাহর রসুলে ফরমাইছেন সব থেকে বালা কাম দুনিয়ার মধ্যে জিহাদ, যার কারণে আমি দুইজনের লাগিয়া আজান দিছি, মদিনাত রইছি, এখন দুইজন নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, এখন আর দুইজন দুনিয়ার জমিনে নাই, এখন আর আমি জিহাদর দিকে রওনা দিলাইয়ার, কয় শামর দিকে রওনা দিলাইছইন। হনো গিয়া মুকিম অই গেছইন, হনো গিয়া রওয়া শুরু করছইন। একদিন খাবর মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত বিলালরে ফরমাইতরা, "ও বিলাল, তুমি কিতা আমার জিয়ারত আর করতায় না নি?" হযরত বিলালরে কইতরা, "ও বিলাল, তুমি কিতা আমার আর জিয়ারত করতায় না নি? আমার জিয়ারত করতায় না নি? তুমি ফাউরিলছো নি আমারে?" খাব ঘুম থাকি হজাগ অইয়া, খাব শেষ অওয়ার পরে ঘুম থাকি হজাগ অইয়া লগে লগে হযরত বিলাল তান সামান লইয়া মদিনার দিকে রওনা দিলাইছইন। মদিনার দিকে আইয়া, মদিনার দিকে রওনা দিলাইছইন। মদিনাত আইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজার সামনে উবাইয়া নবীজিরে সালাত আর সালাম দিয়া বেশি বেশি করি কান্দিয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতে বেশি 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 কান্দিয়া, বহুত কান্দিয়া হাসান হুসাইনর ঘরর দিকে গেছইন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরর দিকে গেছইন। গিয়া হযরত হাসান হুসাইনরে আঞ্জা করি ধরিয়া মায়া দেওয়া লাগাইছইন। মায়া দিতে দিতে বুকুত জড়াইয়া ধরছইন, বুকুত জড়াইয়া ধরছইন। এই সময় হযরত হাসান আর হুসাইনে কইলা, দরখাস্ত করলা, আপনে যাউক্কা গিয়া আজান দেউক্কা, আপনে গিয়া আজান দেউক্কা, বহুত দিন অইছে আপনার আজান হুনছি না। তখন সুবহর সময় আসলো, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলা আশিক আছলা, তান আজানর মধ্যে ওলা রুহ আসলো, তান আজান যে সময় শুরু করছইন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সময় তান আজান মদিনার কোনায় কোনায় গিয়া পৌঁছিছে। মানুষ বহুত আন্দাজ অই গেছইন, মানুষে কইছইন, "কিতা অইলো, বিলাল আই গেছইন নি, আজান হুনিয়া আইলা, আজান তো বিলালর আজান।" সব মানুষ বেচেন অই গেছইন। এই তোমার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কইছইন। এই সময় দুনিয়া মদিনার মানুষ পুরা তাজ্জুব অই গেছইন। মদিনাত মাও করি কান্দন শুরু অই গেছে। যেই সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কওয়ার সাথে সাথে মদিনার বেটিন আর বেটাইন আর ঘরের মধ্যে টিকিতে পারছেন না। কান্দিয়া কান্দিয়া বেহুশ হইয়া মদিনার সব মানুষ তান তানোর ঘর থাকিয়া বার হয়ে গেছন, কান্দিয়ার হুশর মধ্যে রইছেন না। আল্লাহর নবীর জমানার কথা ইরাই হয়ে গেছে। হযরত বিলালের আজান তো রূপ আসলো, যে রূপের কারণে মদিনার মানুষের কিতা হইছে, দিলের মধ্যে নবীদের জমানা ইরাদ হয়ে গেছে, আর সব মানুষ কানতে কানতে বেহুশ হওয়া লাগাই দিছন, সব মানুষ বেহুশ হওয়া লাগাই দিছন। হযরত বিলালের আজান তো রূপ আসলো, যে বিলাল অত মকবুল এক সাহাবী মেরাজের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন, গিয়া দেখছেন মেরাজের মধ্যে গিয়া শুনন হইল যাতে বিলালের চপ্পলের আওয়াজ শোনা যায়। মেরাজের মধ্যে গিয়া জান্নাতের মধ্যে হইছেন যেত, যেই সময় এই সময় শুনছেন বিলালের চপ্পলের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে অত মহব্বত আসলো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে সাহাবায়ে কেরাম হলোর অত মহব্বত আসলো। আজ আমরা আল্লাহ আল্লাহর রাসূল থেকে দূরে, আল্লাহ আল্লাহর রাসূলের ডর কোনো ভিতরে নাই, আল্লাহর ডর আমরার ভিতরে নাই, হয়ে গেছে। আল্লাহর ডর আমরা ভিতরে থেকে হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরাম, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে হইতরা, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। কিদায় করো তোমাদের দিল আল্লাহর ডরে তোমার দিল কাঁপিয়া ওঠার সময় হইছে না নি? এখনো কিতা আল্লাহ পাকের ডরে আর খফে তোমাদের দিল কাঁপিয়া ওঠার সময় হইছে না নি? আল্লাহ পাকের ডরে আমরা জালিম মানুষ ছাড়া যে মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন ফাটাইছেন তানে ইবাদতের লাগিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন আর কইছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনো পাঠাইছইন ইবাদতর লাগিয়া, এই ইবাদত না করিয়া আমরা আমরার মাআশ লইয়া ব্যস্ত, আমরা আমরার দুনিয়া লইয়া ব্যস্ত, আমরার সময়, আমরার দুনিয়ার হর কিচ্ছু আমরার সময় থাকি ভাগ পায়, আমরার টাইম পায়, আমরার কাজ কারবার, আমরার কাজ কারবার, আমরার বিবি বাচ্চা, আমরার মাআশ, আমরার রাজনীতি, আমরার দুনিয়ায় চলার হর বস্তু আমরার জিন্দগির সময় রে পায়, সময়ের বাট পায়। কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনর লগে একটু সময় বার করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিনর ইবাদতর লাগিয়া একটু সময় বার করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমর মধ্যে আমরারে হুঁশিয়ার করি দিতরা, কইতরা, "ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله।" কিতা এখনো তুমাতানর কিতা অইছে না নি? আল্লাহর ডরে তুমাতানর দিল কাঁপিয়া উঠার সময় অইছে না নি? ও ইমানদার অকল, এখন আল্লাহর ভয়ে তুমাতানর দিল কাঁপিয়া উঠার সময় অইছে না নি? صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. দুরূদ শরীফ পড়ো, صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তরহ তরহকে জিনিস অকল দেখাইয়া দুনিয়ার জমিনো চাইতরা কিলা আমরা আল্লাহ পাকর দিকে রুজু অই যাই, ফিরি যাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে করিমর মধ্যে ফরমাইতরা, হর জিনিস আল্লাহর ভয়ে কাঁপে, হর জিনিস আল্লাহর ভয়ে কাঁপে। কিন্তু এই মুসলমান অকল, এই মানুষ অকল আল্লাহর ভয়ে আমরা কাঁপি না। আল্লাহর ডর আর খৌফ অলা আমরার ভিতরে থাকি গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, তোমাদানোর দিল কিতা তোমাদানোর ফাত্তর থেকেও বেশি শক্ত হয়ে গেছে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। তোমাদানোর দিল কিতা ফাত্তর থেকে আরো শক্ত হয়ে গেছে নি? কোনো কোনো সময় দেখা যায় ফাত্তর তো ফাত্তরেও পানি ছাড়ে, ঝর্ণার পানি আমরা কই, এই পানি ঝর্ণার পানি নাই রে ভাই, এই পানি পাত্রে আল্লাহ পাকর ডরে খান্দিয়া খান্দিয়া পানি ছাড়ে। আর কোনো কোনো সময় দেখা যায় কোনো পাথর তো কিতা হয় না, খাওয়ান ঝর্ণার পানি ছাড়ে না, ফাটাইলে তার ভিতরে পানি পাওয়া যায়। ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يهبط من خشية الله وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরাম, পাথর কোনো সময় কিতা হয় না, খান্দিয়া তো ঝর্ণার পানির লাগাইন পানি ছাড়ে না, কিন্তু পাথরের ফাটাইলে দেখা যায় তার ভিতরে পানি পাওয়া যায়, আল্লাহর ভয়ে তার ভিতরে পানি জমি যায়। আর কোনো কোনো সময় তো আল্লাহর ভয়ে পানি না জমলে কোনো কোনো পাথর আল্লাহর ডরে কাঁপতে কাঁপতে, আল্লাহর ভয়ে আর ডরে কাঁপতে কাঁপতে গড়ি গড়ি পড়ে যায়। দুনিয়ার সব জিনিসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডর বুঝবায়, কিন্তু আমরা মুমিন ডর বুঝি না। আল্লাহ পাকর ডর আমরা দিল থেকে হরে গেছে, তার কারণে আল্লাহ পাকর ডর রে, আল্লাহ পাকরে ডরায়, আল্লাহ পাকরে ডর রে আমরা দিলর মধ্যে জায়গা দেই। আমরার দিল গুনাহ করতে করতে, গুনাহ করতে করতে গুনার মধ্যে ডুবি রইছে। আমরার দিল তওবা করিয়া আল্লাহর কাছে মাফি চাইয়া, আল্লাহর কাছে খালিস তওবা করিয়া আল্লাহর কাছে মাফি চাইয়া আমরা কিতা করি, আমরা মাফ করাইয়া আমরা নেক বনবার চেষ্টা করি। না নতুবা কাল কিয়ামতের দিন আমরা জাহান্নামী হইমু, আল্লাহ আমরা সাজা দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা খোয়া ওনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেখুয়া। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আজান হইব, আজানের পরে বাকায়দা তকরির চলিয়া যাইব ইনশাআল্লাহ।
না, তুমি দাও, আমার গলাত জাম।
তা তুই দিতে নি? খালি আজানের সময় দেখি আর বাদে মিলে না তোরে। তুমি খালি আজান মূল্যায়ন না কিতা? আর সাইন দেখাইয়া, মাফ দেখাইয়া।
ঠিক আছে।
লাখ, লাখ, উবা। ওটা উবা ধরিস।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.